হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমরা ট্রেড করব হচ্ছে কোটেক্সের ওটিসি মার্কেটে। তো এই জায়গায় ইউএসডি আইডিআর মার্কেটটা দেখতে পাইতেছেন আপনারা, আমি চুজ করছি। যদি রানিং এই জায়গায় মার্কেট দেখেন, বায়ারদের মোমেন্টাম ছিল, তারপরে এসা সেলার অ্যাক্টিভ হয়েছে, কন্টিনিউ করতে পারে নাই, এগেইন buyer active, again seller active, but M প্যাটার্নের ফরমেশনটা কনফার্ম হয় নাই। কি হয়ে গেছে, বায়াররা ধীরে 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 মোমেন্টামের মাধ্যমে গ্রো করতেছে। তো রিসেন্ট যদি একটা জিনিস দেখি আমরা, তাহলে এই জায়গায় মার্কেট হাই ক্রিয়েট করছিল, তো এই হাইটাকে কি করতে পারে নাই, একটা ক্যান্ডেল দুইটা ক্যান্ডেল দ্বারা ব্রেক করতে পারে নাই, বাট হাই লাগিয়ে আসছে, ঠিক আছে। তো এই যে উইকের মধ্যে, এই উইকের মধ্যে কারা স্ট্রং সেই বিষয়টা আমাদের দেখতে হবে। এই জায়গায় যদি দেখি তাহলে ইকুয়াল দুই পার্টি। তো এই জায়গায় কি করব, আমি ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করব, ঠিক আছে। কারণ মার্কেট কি করবে, মার্কেট হচ্ছে এই জায়গায় এখন একটা রেড ক্যান্ডেলের ফরমেশন দেওয়ার চান্সেস থাকবে। দেখি কি করে market, wait and see, let's go. আমরা ওয়ান মিনিটে শিফট হব, দেখা যাক মার্কেট কি করে। চোদ্দ সেকেন্ড এখনো বাকি আছে। Nine eight seven three two one. Okay guys, last মোমেন্টামটা একদম অনেক স্ট্রং ছিল এবং অবশেষে আমাদের রেটটা উইন হয়ে গেছে। ওকে, তো এই জায়গায় যদি দেখেন তাহলে ক্যান্ডেলটা ক্লোজ দিছে এসা এই জায়গায় এই উইকটা সহকারে ব্রেক করছে মার্কেট, বাট কি করছে, পরের ক্যান্ডেলটা গ্যাপ আপ করছে। তো এখন গ্যাপ আপ কেন করছে মার্কেট? গ্যাপ আপ করছে মার্কেট, এই জায়গায় যদি এই লেভেলটা আমরা ড্র করি তাহলে এটা হচ্ছে লেভেল, যে জায়গায় মার্কেট এখনো ফিল হয় নাই। আর উপরে যদি লেভেলটা নিই আমরা, এই জায়গায় হচ্ছে লেভেল। এখন এই যে জোনটা আছে, এই জোনটা এই জায়গায় চেক ব্রেকআউট ছিল। তো এখন মার্কেটের উপর থেকে সেলারদের রিজেকশন এবং উইক শিফটিং করতেছে নিচের দিকে। তাহলে মার্কেট কি করবে, এই ক্যান্ডেলটা কিন্তু রিডাকশন হচ্ছে যে আপের দিকে যাবে। যদি গ্যাপ আপ করে এই লেভেল থেকে নিচে থেকে ফার্স্ট অফ অল কনফার্ম করতো তাহলে মার্কেট উপর দিকে যাইতো, বাট মার্কেট নিচে থেকে আপের দিকে কনফার্ম করে নাই, যার জন্য কি করতেছে মার্কেট এই জায়গায় নিচের দিকে কন্টিনিউ করতেছে। তো আমরা এই জায়গায় যে নিচের যে লেভেলটা আছে এটা হচ্ছে আমাদের লেভেল হবে। তো এই লেভেলটা এখন অনেক অনেক স্ট্রং হবে এবং কার্যকর হবে। তো রানিং ক্যান্ডেলে আমি ডাউনের জন্য একটা ট্রেড করব। মার্কেট এই যে লেভেলটা আছে এই লেভেলটা ফুলফিল করার চান্সেস থাকবে। রিসেন্ট এই লেভেলে যদি টাচ করে এবং এই লেভেল থেকে যদি বায়ার অ্যাক্টিভ হয়ে যায় তাহলে কিন্তু মার্কেট কি হয়ে যাবে, কনভার্ট হয়ে যাবে এবং আপের দিকে মুভ করবে। তো দেখেন এই লেভেল থেকেই হচ্ছে মার্কেট কি করতেছে, রিজেক্ট করতেছে। কারা রিজেক্ট করতেছে? বায়াররা, যার জন্য কিন্তু মার্কেট কনভার্ট হচ্ছে।
এখন এই জায়গা থেকে প্রেশার আসলে কিন্তু এই ক্যান্ডেলটা কনভার্ট হয়ে উপরে চলে যাবে, অর্থাৎ আমাদের ট্রেডটা লস হয়ে যেতে পারে, ঠিক আছে। তো ওয়েট এন্ড সি, অবশেষে অপেক্ষার পালা। পরে ক্যান্ডেল কিন্তু আপের জন্য ট্রেড হবে, এটা উইন হোক অথবা লস হোক, পরে ক্যান্ডেল আমরা আপের জন্য ট্রেড করব। কমন, ওকে, মার্কেট দেখেন পারফেক্ট লেভেলটা ফুলফিল করছে, জাস্ট নিচের লেভেল থেকে বায়ারটা অ্যাক্টিভ হবে, আমরা আপের জন্য ট্রেড করব। কমন, ওকে। তো এই ক্যান্ডেলে আমি আপের জন্য দুইটা একটা ট্রেড প্লেস করছি, দুইটা বলতেছি, একটা ট্রেড প্লেস করছি যে এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, ঠিক আছে। তো এই জায়গায় মোমেন্টামটা উইক মোমেন্টাম আছে, ঠিক আছে, উইক মোমেন্টাম আছে, তো চান্সেস থাকবে যে এই ক্যান্ডেলটা গ্রিন হবে, এরকম না যে হতেই হবে, চান্সেস থাকবে এই ক্যান্ডেলটা গ্রিন হওয়ার। দেখা যাক অবশেষ পর্যন্ত মার্কেট কি করে। লেভেল বলতেছি কিন্তু পারফেক্টলি গ্রিন হবে, বাট এই জায়গায় মার্কেটের প্রেশারটা একটু বেশি দেখা যাচ্ছে। Don't worry, আমরা অপেক্ষা করব। ট্রেডটা লস হয়ে গেলে কি করার আছে, মার্কেটে আমরা রিট্রেসমেন্টের জন্য ওয়েট করব। এই জায়গায় রিয়েল মার্কেট যদি হইতো তাহলে এই জায়গা থেকে সেলের জন্য ফাইভ মিনিটের ট্রেড হইতো এই ক্যান্ডেল থেকে। ডিসি মার্কেট, যার জন্য ট্রেড করি নাই, মার্কেট অলরেডি কন্টিনিউ করতেছে। মার্কেটে যে রকম মুভ আসতেছে, লাগতেছে যে মার্কেট এখনও নিচের দিকে যেতে চায়, এই লেভেল পর্যন্ত কন্টিনিউ করতে পারে। বাট এই জায়গায় সেলারদের কোনো ধরনের অ্যাক্টিভিটি নাই, যার জন্য কি হতে পারে, রিভার্সও হয়ে যাওয়ার চান্সেস থাকে। দেখা যাক কি করে, রিভার্স হয় নাকি কন্টিনিউ করে। ওকে, একটা লেভেল দেখা যাচ্ছে যে জায়গা থেকে মার্কেট রিভার্স হতে পারে। ওকে গাইস, আমরা অপেক্ষা করতেছি, মার্কেটকে দেখবো হ্যাঁ কিভাবে রিভার্স হয় নাকি কন্টিনিউ করে। ওকে, রিভার্স তো হচ্ছে, বাট এই ক্যান্ডেলটা কিন্তু রিভার্স হওয়ার ছিল, ঠিক আছে। এই লেভেল পর্যন্ত মার্কেটে রিটেস্ট আসার চান্সেস থাকে, ঠিক আছে। এই জায়গায় যে লেভেল থেকে ওপেন হয়েছে, এগেইন এই লেভেল থেকে ওপেন হলে আপের জন্য ট্রেড হবে। ওকে, আপের জন্য দুইটা ট্রেড প্লেস করলাম, কারণ এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। কমন, ওকে, দেখেন এই জায়গায় এই ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেসটা কেন থাকবে, কারণ এই যে মোমেন্টামে বায়ারদেরকে কি করছে, বায়ার বলতেছি সরি সেলার, সেলারদেরকে এই জায়গা থেকেই কনভার্ট করছে কারা, বায়াররা। এবং প্রিভিয়াস বায়াররা কি আছে, মোমেন্টামে ছিল। তো প্রিভিয়াস বায়ারদের মোমেন্টামটা যদি দেখেন তাহলে বিগ ক্যান্ডেলের পরে কিন্তু স্মল আসছে, তো এই জায়গায় কিন্তু স্মল ক্যান্ডেলের পরে বিগ ক্যান্ডেল আসবে, অর্থাৎ এটার তুলনায় এটা বড় হবে। ওকে, কমন, এটা হচ্ছে লেভেল, যেই লেভেলের এখন মার্কেট রিট্রেস দিয়ে তারপরে কি নিচের দিকে কন্টিনিউ করলে আমরা কন্টিনিউ করব, ঠিক আছে, নয়তো আমরা কি করব না, কন্টিনিউ করব না, অর্থাৎ আমরা ওয়েট করব পরবর্তী অপরচুনিটির জন্য। আর যদি এটা ব্রেক করে উপরে চলে আসে তাহলে কিন্তু মার্কেট এখনও উপরে এই হাইটাকে ব্রেক করার চান্সেস থাকবে, অর্থাৎ এই জায়গায় নতুন break of structure market create করবে, অর্থাৎ নতুন ওয়েভের সূচনা ক্রিয়েট হবে, যে এই জায়গা থেকে মার্কেট ইম্পালস ওয়েভে যাবে, ঠিক আছে, ডিমান্ড পাবে, আর এই জায়গায় যখন সাপ্লাই আসবে এগেইন ডিমান্ডে আমরা কাজ করতে পারবো। ওকে, যেমন আমি ড্র করে আপনাদের যদি বুঝাই তাহলে high, recent high, equal high break করলো, লিকুইডিটি গ্রেপ, ওকে, নিচের দিকে আসছে, ইকুয়াল লো আছে, এটা গ্রেপ করছে। এখন যদি আপের দিকে আসে এগেইন এই জায়গায় একটা মুভ আসবে মার্কেটের, আর যেটা বিগ মুভ থাকবে, ঠিক আছে, লং টার্মে একটা মুভ থাকবে। বাট এই জায়গায় দেখেন মার্কেট কিন্তু এটাকে রিটেস্ট করেই হচ্ছে কন্টিনিউশন দিতেছে। ওকে, তো এগেইন হচ্ছে প্যাটার্নের সূচনা, সেই জায়গা থেকে ডাউনের জন্য ট্রেড হয়, কমন, এই জায়গায় জাস্ট সেলারদের প্রেশার আসলেই হচ্ছে ডাউনের জন্য ট্রেড হবে। মুভের প্রয়োজন নিচের দিকে, সেলারদের প্রেশারের প্রয়োজন। ধরেন একটা প্রেশার আসবে, এই প্রেশারটা মার্কেটকে নিচের দিকে কন্টিনিউ করার জন্য সাহায্য করবে। ওকে, তো এই জায়গায় যদি দেখেন তাহলে লাস্ট থ্রি সেকেন্ড ছিল আর আমি ট্রেডটা প্লেস করছি, তো ট্রেডটা পড়ে গেছে কিন্তু এক মিনিট তিরিশ সেকেন্ডের, ঠিক আছে। তো আমাদের এই রানিং ক্যান্ডেলটা কিন্তু ট্রেডটা উইন দেবে, কিন্তু পরের ক্যান্ডেলটা কি করতে পারে সেটা হচ্ছে চিন্তার বিষয়, ঠিক আছে। পরের ক্যান্ডেলটা কি করতে পারে সেটা হচ্ছে চিন্তার বিষয়। দেখা যাক কি করে। গ্যাপ ডাউন করছে, নিচের লেভেল থেকে আসতেছে, অর্থাৎ ক্যান্ডেলটা গ্রিন হওয়ার চান্সেস দেখা যাচ্ছে। ওকে গাইস, এটা যদি আরো একটু গ্যাপ ডাউন করতো তাহলে কিন্তু নিচের দিকে চলে যেত। হুম, এই জায়গা থেকে ওকে, উপর থেকে সেলারদের প্রেশার আসতেছে, যার জন্য মার্কেট নিচের দিকে কন্টিনিউ করার ট্রাই করতেছে। দেখি কি করে কন্টিনিউ করে নাকি রিভার্স হয়। ওকে, যদি এই ট্রেডটা উইন হয়েছে তাহলে আমরা আজকের জন্য এই জায়গায় ক্লোজ করে দেবো, আর যদি লস হয় তাহলে আমরা আরও একটা ট্রেড সুন্দর দেখে একটা শিওর শটে প্লেস করব। মার্কেট কিন্তু ফেসে গেছে, গ্যাপ ডাউন করে নিচে সাপোর্ট পাইতেছে আর উপরে রেজিস্ট্যান্স পাইতেছে, তার জন্য এই জায়গায় ঘুরপাক ঘুরপাক করতেছে। দেখা যাক ও শেষ অবধি কি করে। ওকে, মার্কেট কিন্তু এই গ্যাপটাকে ফুলফিল করবে। আমার মনে হচ্ছে যে এই জায়গায় যদি ফুলফিল না করে তাহলে একটা ছোট্ট আকারে একটা রেড ক্যান্ডেল দিতে পারে, যে কোনো একদিকে হতে পারে। Four three two one. Okay, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। সো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।